প্রিয় দেশবাসী, এই মুহূর্তে আমরা রয়েছি মহিপুর ব্রিজ, মহিপুর গংগাচড়া ব্রিজ, যেটি আসলে এতদিন গংগাচড়া শেখ হাসিনা সেতু নামে পরিচিত ছিল। সেটির আমরা নামটার যে ফলক ছিল সেটি ভেঙে ফেলা হয়েছে ইতিমধ্যে।
ভেঙে দেওয়া হয়েছে, মাইল ফলক ভেঙে দেওয়া হয়েছে।
এখন এটির নামকরণ করা হবে শহীদ আবু সাঈদ সেতু।
শহীদ আবু সাঈদ সেতু, শহীদ আবু সাঈদ সেতু,
কি নাম হবে? শহীদ আবু সাঈদ সেতু এই নামে হবে। এটা আমাদের রংপুরবাসী তথা সমগ্র দেশবাসীর পক্ষ থেকে এটাই আমাদের চাওয়া। এই চাওয়াটা যেন সকল মানুষের চাওয়া, এই চাওয়াটা যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তথা যিনি ব্যবস্থায় রয়েছেন, কি বলবো ওটাকে, হ্যাঁ, রংপুর বিনোদন থেকে আমরা বলছি, এটি হচ্ছে সারা দেশবাসীরই কথা।
বাংলাদেশের সকল মানুষের চাওয়া। আমরা প্রচার করছি রংপুর বিনোদন থেকে।
এটি যেন নির্ধারিত কর্তৃপক্ষের কাছে পৌঁছে যায় আমাদের এই বার্তাটি, সেই জন্য আপনারা প্রত্যেকেই এই ভিডিওটি এখনই শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামত প্রকাশ করবেন যে আপনারা চান কি না যে এই সেতুর নাম আজ থেকে শহীদ আবু সাঈদ সেতু হবে। ভাই, ব্যানারটা একটু সোজা করে নেন।
ধরেন তো
আজ থেকে গংগাচড়া যে মহিপুর ব্রিজটি ছিল, যেটি আগে নামকরণ ছিল গংগাচড়া শেখ হাসিনা সেতু, সেই নামটিকে আমরা বিলুপ্ত ঘোষণা করলাম।
হ্যাঁ
আজ থেকে ওই নাম নাই এবং সারা দেশে স্বৈরাচার সকল সরকারি বেসরকারি স্থাপনায় কোনো স্বৈরাচারের নাম থাকবে না, স্বৈরাচারের নাম থাকবে না, বাংলার বুকে কোনো স্বৈরাচারের নাম থাকবে না, কোনো স্থাপনায় থাকবে না। আজ থেকে আমরা রংপুরবাসী আমাদের এই মহিপুর ব্রিজটি যেটি ছিল সেটি নামকরণ করলাম আমরা শহীদ আবু সাঈদ সেতু, এবং তার সম্মানার্থে আমাদের শহীদ সাঈদ আবু সাঈদ ভাইয়ের আত্মার সম্মানার্থে, শহীদ আবু সাঈদ ভাইয়ের সম্মানার্থে আমরা এক মিনিট নীরবতা পালন করব। আমরা এখন এই ব্যানারটি ব্রিজের দুই দিকে লাগিয়ে দিব, অর্থাৎ হচ্ছে যেটি প্রবেশ মুখ মহিপুর ব্রিজ, যেটি তথা মহিপুর ব্রিজ, এই ব্রিজের প্রবেশ মুখে লাগিয়ে দিব। এবং তার আগে হচ্ছে আমরা এই মাইল ফলকে আমাদের আবু সাঈদ, শহীদ আবু সাঈদ ভাইয়ের নামটা আগে লিখে দিই, শহীদ আবু সাঈদ সেতু।
হ্যাঁ, কে লিখতে কে লিখতে পারে সুন্দর করিয়া, সুন্দর করে লিখতে পারে কি? Mistu Vai দেখেন উপরে লিখতে পারবেন না?
এখানে লেখেন শহীদ আবু, এটা হচ্ছে সাইদ সেতু।
আমরা রংপুর বিনোদন, রংপুরবাসী তথা সমগ্র দেশবাসীর পক্ষ থেকে আমরা একটা দাবি জানাচ্ছি। আমাদের দাবি হচ্ছে মহিপুর যে ব্রিজটি ছিল, অর্থাৎ গঙ্গাচড়ায়, যেটি এর আগে নামকরণ করা ছিল গংগাচড়া শেখ হাসিনা সেতু, আজকে থেকে আমরা সেই পূর্বের নামটি বিলুপ্ত ঘোষণা করলাম এবং বর্তমানে আজকে থেকে নাম হবে এই সেতুর নাম শহীদ আবু সাঈদ সেতু। এবং এটা যেন ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে এবং সমগ্র দেশবাসীর কাছে আমাদের আবেদন, এটি কর্তৃপক্ষের কাছে যেন এই ভিডিওটি, এই বার্তাটি চলে যায় এবং তারা অতি দ্রুত এটি বাস্তবায়ন করে, খাতা কলমে বাস্তবায়ন করে।
খাতা কলমে
এবং সেই সাথে সবাই আজকে থেকে গুগল ম্যাপে এই সেতুর নাম আমরা চেঞ্জ করে শহীদ আবু সাঈদ সেতু রাখবো। গুগল ম্যাপে সার্চ দিলে যেন আজকে থেকে শহীদ আবু সাঈদ সেতু পাওয়া যায়। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।